আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর ঔষধিগ্রাম থেকে বলছি। অর্গানিক মেহেদি পাউডার, এই অর্গানিক মেহেদি পাউডারের সোর্সটা কিন্তু অনেকেই খুঁজতেছেন, যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন। কোন বানানোর মেহেদির ক্ষেত্রে কিন্তু এই অর্গানিক মেহেদি পাউডারটার কোনো বিকল্প নেই। অনেক পেজ, অনেক দোকান, অনেক শপে কিন্তু মেহেদি পাউডারটা সেল করা হয়ে থাকে, কিন্তু ওইটা কিন্তু দিয়ে ওই মেহেদি কিন্তু ভালো কোন মেহেদি তৈরি করা যায় না। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন ইনটেক করা 1 কেজির প্যাকেট, এটা কিন্তু আমরা ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসছি শুধু স্পেশালিস্ট কোন মেহেদি বানানোর জন্য। তো এই কোন বানানোর মেহেদিটা ভেতরে কেমন, আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে কোন বানানোর মেহেদিটা কেমন। আমার সামনে যে মেহেদিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যাকেটটা খুলে দেখানোর চেষ্টা করছি যে অর্গানিক মেহেদি পাউডারটা কেমন। এটা কিন্তু একেবারে সফট। এই অর্গানিক মেহেদিটা সফট হওয়া কিন্তু অত্যন্ত বাধ্যতামূলক, কারণ এই অর্গানিক মেহেদিটা যদি সফট না হয়, কোন বানানোর ক্ষেত্রে যে সরু পথটা রয়েছে ওখান দিয়ে কিন্তু স্মুথলি বের হয় না, ভালোভাবে নকশা করা যায় না। এবং সফট না হলে কিন্তু এসেনশিয়াল যে অয়েলটা ইউজ করা হয় কোন বানানোর মেহেদির ক্ষেত্রে, ওই এসেনশিয়াল অয়েলটা কিন্তু ভালো করে মিশতে চায় না। তো যারা হচ্ছে ব্যবসায়ের জন্য বা নিজে হাতে ব্যবহারের জন্য অর্গানিক মেহেদি পাউডার, কোনো কেমিক্যাল ছাড়া যে মেহেদি পাউডারটা খুঁজছেন, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মেহেদি পাউডারটা নিতে পারবেন। ইতিপূর্বে এই মেহেদি পাউডার নিয়ে কিন্তু আমি অনেক কয়টা ভিডিও আপলোড করার চেষ্টা করছি। আমি যদি একটু পিছনে দেখাই, এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের যে ইনটেক করা যে বস্তাগুলো রয়েছে, এখানে কিন্তু অন্য কোয়ালিটির মেহেদি পাউডার। আমি যদি একটা খুলে দেখাই, এই যে এই মেহেদি পাউডারটা, এটাও কিন্তু মেহেদি পাউডার, তবে এটা দিয়ে কিন্তু কোন তৈরি করা যাবে না। এটার মধ্যে সামান্য পরিমাণ কেমিক্যাল ইউজ করা আছে। এটা দিয়ে কিন্তু হাতের নখে ব্যবহারের জন্য যে মেহেদিটা, ওই মেহেদিটা কিন্তু মেক করা হয়ে থাকে। আর এই পাশে যে মেহেদিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অর্গানিক, তবে এইটাও কিন্তু কোন বানানোর জন্য না, এটা হচ্ছে মাথার চুলে ব্যবহারের জন্য। যাদের চুলে খুশকির প্রবলেম রয়েছে, চুল অতিরিক্ত ঝরে যায়, তাদের জন্য কিন্তু এই মেহেদি পাউডারটা ব্যবহার করা হয়ে থাকে। তো স্পেশালিস্ট কোন বানানোর জন্য এই কারণে নিয়ে আসা হয়েছে যে ইতিপূর্বে আমাদের কাছ থেকে যারা নিয়েছে তারা কিন্তু এই যে মেহেদি পাউডারটা দেখালাম, ওটা দিয়ে কিন্তু কোন বানানোর চেষ্টা করেছে, ওই ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। যেমনটা আমি বলার চেষ্টা করেছি যে ভালো করে এসেনশিয়াল অয়েলটা মিক্স হতে চায় না, সাগা সাগা থাকে, এই প্রবলেমটা কিন্তু হয়েছে। এই সমস্যা সমাধানের জন্য ইন্ডিয়াতে আমরা যেই প্রতিষ্ঠানের মাধ্যমে এই মেহেদি পাউডারগুলো আমদানি করি, দীর্ঘ 2 মাস তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু স্পেশালিস্ট এই মেহেদি পাউডারটা আমাদেরকে রেকমেন্ড করেছে। আমরা এটা নিয়ে আসছি, নিয়ে এসে অলরেডি যারা হচ্ছে অনলাইনে এই মেহেদি পাউডারটা কোন তৈরি করে সেল করে বা অর্গানিক মেহেদি পাউডারটা সেল করে, এমন অনেকে কিন্তু এই মেহেদি পাউডারটা দিয়েছি, তারা কিন্তু এটা ব্যবহার করেছে, ব্যবহার করে সর্বোচ্চ ভালো যে রেজাল্ট, ওই রেজাল্টটা কিন্তু পেয়েছে। এটা কালারটা কেমন আসে কমেন্টে আমি দুইটা পিকচার দিয়ে রাখার চেষ্টা করব যে এই মেহেদি পাউডারটা ব্যবহার করে কেমন কালারটা আসছে। তো আজকের ভিডিওটা বেশি একটা বড় করতে যাচ্ছি না। কারো যদি অর্গানিক ইনটেক এই 1 কেজি মেহেদি পাউডারটা প্রয়োজন হয়, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা সরাসরি আমাদের দোকানে এসেও কিন্তু এই মেহেদি পাউডারটা কালেক্ট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো নাটোর সদর উপজেলা, লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম। এখানে এসে কিন্তু সরাসরি দোকান থেকে নিতে পারবেন। আর যেমনটা বললাম যে হোয়াটসঅ্যাপে নক করে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই মেহেদি পাউডারটা নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে যারা নতুন উদ্যোক্তা আছেন, মেহেদি কোন তৈরি করে অনলাইনে সেল করতে চাচ্ছেন বা নিজে হাতে ব্যবহারের জন্য খুঁজছিলেন, তাদের জন্য ভিডিওটা কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তো ভিডিও শেষের দিকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভেষজ আইটেম সম্পর্কিত এবং অর্গানিক প্রোডাক্ট সম্পর্কিত যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।